আসসালামু আলাইকুম প্রিয় বিএস, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেকে বলছেন যে ভাই আপনি যে আসনে বসে কাজগুলো করেন সে আসনটা একটু ভিডিও করে দেখায়েন। আসলে ভাই ভিডিও করে তো দেখানে না নিষেধ, হালকা একটু ভিডিও করে দিলাম। যদি কারো প্রয়োজন মনে হয় যে রুবেল ভাই আমার এই ধরনের আসনে একটা দরকার আছে, ছোটো মোটো কাজ কাম করি একটা আসন থাকলে গেলে আসনে বসলাম, আসনে বসলে গেলেও একটা শরীর বন্ধ থাকে বা আসনটা বন্ধ থাকে, আসনে বসা বড় ভালো একটা কাজ। যারা তান্ত্রিক গুরু বা শিখতেছেন নতুন নতুন তাদের জন্য এ ধরনের একটা আসনের দরকার, ঠিক আছে। তো যদি কালে কারো আসন লাগে বা যদি কালে আমার সাথে যোগাযোগ করেন দেওয়া যাবে। অনেকে বলছেন যে ভাই কিছু কিছু কিতাব আছে আপনি তো দেখেন না, এই যে একটা কিতাব আছে এটা হচ্ছে তান্ত্রিক অগারু কালো জাদু শক্তি। তারপরে একটা আছে উল্টা সোলেমানি কিতাব, ঠিক আছে। আবার আরও আছে আপনার কিতাবের তো শেষ নাই, এটা হচ্ছে জিনের দুনিয়া কিতাব। আপনারা যে ধরনের কিতাব চান সব কিতাবই পাবেন, আমার কাছে বহুত ধরনের কিতাব আছে। এটা হচ্ছে পুরা কালাম। আজকে বেশি বড় করবো না ভিডিওটা, আমি একটা জিনিস সেখানে বলি যে আপনি যদি কালে কোনো জিনিস নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, সব ধরনের জিনিসই আমার কাছে পাওয়া যায়, অ্যাভেলেবেল। এখানে সব চন্দন কাঠের কাজ এটা পাইবেন, কিতাবগুলো সব হচ্ছে চন্দন কাঠের। যার লাগে ইনশাল্লাহ <clears throat> call দিবেন ইমো হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে অঘোরী তান্ত্রিক শক্তি। দেখেন কিতাবগুলোর মধ্যে শুধু খালি মন্ত্র, পাতা টানা মন্ত্র আছে বহুত ধরনের। আপনার জ্যোতিকালে একটা বই এরকম থাকে, আপনার পাতা খেলতে গেলে আপনারা কোনো সমস্যা হবে না। অনেকে চান যে ভাই আমি এই ধরনের পাতা টানার জন্য বা মানুষের কাছে হাজির করার জন্য কিছু কিতাব আমার দরকার, তাহলে অ্যাভেলেবেল দেওয়া যাবে। আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে দেখায় দিবেন যে ভাই এই কিতাবটা কত, হাদিয়া কত, কেমনে কি কীভাবে পাঠাতে হবে, বিস্তারিত বলবো পরে। তো আমারে দেওয়া যদি গেলে কোনো ধরনের কাজ করাইতে চান এরকম, তাহলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। যে সমস্ত কাজগুলো করে থাকি, জিন ভূত জাদু টোনা বান কুহরি কালাম দেহ দুষ্ট মাদার কালী ভূত প্রেত পেতনি জ্বালানি কাটন মারণ উচ্চটন বিদ্বেষণ মোহিনী বিদ্বেষণ শিখে শুরু করে সম্পূর্ণ কাজই করে থাকি। যারা আমাকে দিয়ে কাজ করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। অনেক মানুষ আছেন সেক খাইছেন, দোকে দোকে মরতেছেন, কাউকে বলতেও পারতেছেন না, সইতেও পারতেছেন না, তার জন্য এই কথাগুলো বলি। আর মূলত এই আসনটা আমার আনা আমার একটা পার্সোনাল কাজের জন্য কিন্তু আমার এই আসনটা আমি ব্যবহার করতেছি। সবাইরে আমি বলি এই পার্সোনাল নিজের কাজ যেগুলা থাকে সেগুলোর জন্য এই আসন ছাড়া কোনো কাজ কিন্তু হবে না। অনেকে মানুষে বলে যে রুবেল ভাই এই আসনটা আসলে কিভাবে কাজ করব। আপনি এখন শ্মশানে গেছেন, আপনার কোনো আসন নাই, তাহলে আপনার কাজ হবে না। এই আসনটা আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন। এটা শ্মশানে বসে আমি মূলত কাজগুলো করে থাকি। যারা বলেন যে ভাই শ্মশানে বসবো, আমার তো আসন নাই, একটা আসন কেমনে কি, শ্মশানে যাবেন, শ্মশান জাগ্রত করবেন, তারপরে আপনি আসন বসবেন, আসন বিছিয়ে আসনটা জাগ্রত করবেন। আর এই আসনে বসলে আপনার শরীরে অটোমেটিকলি বদ্ধ থাকবে। প্লাস আপনার এই আসনের মধ্যে অনেক কিছু করা আছে, এগুলা <clears throat> বলা যায়, কিছু কিছু কথা বলাও জানা, ঠিক আছে। যদি কালে কারো লাগে দয়া করে মনে করেন যে কল দিবেন, ইনশাল্লাহ পাবেন, দেওয়া যাবে অ্যাভেলেবল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।